ইভেন এমনও হয়েছে ভাইয়া, আমি আমার ওয়াইফ রাতে ঘুমায় ফিজিক্যাল রিলেশন করবো কিনা এটা ওর মা ডিসাইড করে দিবে, ওকে বলে দিবে।
মানে কেমনে কি কেমনে কি মানে মা মেরে লেলাই দিতেছে।
ভেরি ট্রু। ওই তাই দিয়েছে। মেয়ে কিন্তু সাইদা যায়নি ভাই, এটা পয়েন্ট নোট করবেন, মেয়ে সাইদা পরকিয়া করতে যায়নি ফার্স্টে, ওর শরীরের ভিডিও করে ওই ছেলের দিছে।
ও মাই গড, নো।
দেখাচ্ছি আমি, আমি যাচ্ছি, আমার কাছ থেকে খাবারের জিনিস রাখতেছে, টাকা পয়সা রাখতেছে, আমার ওয়াইফের জন্য ড্রেস নিলে সেটাও রাখতেছে, আমাকে চলে যাও তুমি, রাত্রে বারোটা একদিন, রাত্রে একটা একদিন।
ঘটনাটা বড় অদ্ভুত। আমার কাছে একটা বিয়ের দাওয়াত কার্ড, এই বিয়ের দাওয়াত কার্ড দিয়ে আপনাকে আমি বিয়ের দাওয়াত দিতে আসলে আসিনি। এই বিয়েটা হবার কথা ছিল পারিবারিকভাবে একজন আরেকজনকে দেখে বিয়ে করা, দাওয়াত ঠিক করা, সব ঠিক করা। বিয়েটা যখন হবে তখন অনেক বেশি ঘটনা, নাটকীয় ঘটনা বলে না, জীবন নাটকের চেয়েও নাটকীয়। এই ঘটনাটা শুনলে আপনারা বুঝবেন। এবং একটা মেয়ের মা, একটা শাশুড়ি যে তার মেয়েকে একটা অবৈধ সম্পর্ক করার জন্য এগিয়ে দিতে পারে, তথ্য প্রমাণ সহ আজকের এই অনুষ্ঠানটা। শুরুতে বলি, যদি কেউ চান আমাদের অনুষ্ঠানে আসতে তাহলে এই স্ক্রলে দেখানো নম্বরগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন, ইমেইল বা ফোন নাম্বার, অথবা আমাদের পেজের ইনবক্সে টেক্সট করুন। We will talk. প্রতিবাদ করা উচিত ভাই, মানে সব অপরাধ ছেড়ে দেওয়া উচিত না। বলুন, সমাজে পরিবর্তন আসবেই। ভাই বলেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুলের বৌভাত। আমি কার্ড দেখে ভাবছিলাম সাইফুল ভাই বিয়ের দাওয়াত দিবেন, কিন্তু আপনার চোখের ডিপ্রেশন দেখে মনে হয় যে
ভাই এখন আসলে হচ্ছে কি আমি নিতে পারতেছি না আর, মানে এখন এই কথাগুলো যদি আমি এখন না বলি, দেখা যাচ্ছে যে আমার নিজের উপর নিজের অনেক ঘৃণা চলে আসবে যে এত আনফেয়ার সহ্য করা ঠিক না। আনফেয়ারের তো একটা লিমিট আছে। আমি আমার বউ বিয়ে করলাম, বিয়ে করার পর আমি বউ একদিনও বাসায় আনতে পারলাম না, মেয়ের মা পরকীয়া করায় দিবে মেয়েকে অন্য জায়গায়, আমার নামে যৌতুক মামলাও দিবে, এত কিছু কেন মানবো?
হুম
এত কিছু মানার তো মানে কোনো মানে হয় না।
আপনার তো প্রেমের বিয়েও না সাইফুল ভাই, দুই পরিবার দেখা বিয়ে, দেখতে গিয়ে বিয়ে নাকি কেমনে?
না, অ্যারেঞ্জ ম্যারেজ, সেটেল ম্যারেজ, দুই পরিবার দেখে বিয়ে।
পুরো ঘটনাটা আমাকে বলেন, এ টু জেড বলেন।
মানে আমার বড় ভাইয়ের সম্বন্ধী আমার বেয়াই, ওনার মাধ্যমে ওনার আমার ভাইয়ের সম্বন্ধীর বড় ভাই একজন, ওনার ভাগ্নি, তো ওই দুইজনের মাধ্যমে বিয়েটা ঠিক হয়।
হুম হুম
ঠিক হওয়ার পর আমরা পারিবারিকভাবে দেখতে যাই। তো যেদিন দেখতে যাই, ওরা আমার এর আগে অনেক মেয়ে দেখা হয়, আমার আসলে পছন্দ হচ্ছিল না, তো ওকে দিয়ে আমার ওয়াইফ, যে সাবেক ওয়াইফ, ওকে দেখে আমার পছন্দ হয়েছে।
হুম ব্যাস।
আর আসলে কোনো কিছু যাচাই করতে যাইনি যে কেমন কি ফ্যামিলি কেমন, ওগুলো কোনো কিছুতে যাইনি। আমার বড় ভাইও, আমার যেহেতু আমার ছোটো ভাইয়ের পছন্দ হচ্ছে না, এটাতে আমার বড় ভাই একটু বেশি ইয়ে করছে যে ওর পছন্দের ফাইট দিয়ে দিই।
হুম
তো ওরা এই এইটা
সর্বনাশ যেখানে হওয়ার কথা ভাই।
ওরা ভাইয়া এইটা দেখেই ওরা খুব বেশি আমাদের মানে বুঝে ফেলছে যে এই জায়গায় আমরা চাচ্ছি।
হ্যাঁ,
তো কাবিনের টাকার উপর খুব প্রেশার করেছে, কাবিনের টাকাটা দশ লাখ করতে হবে।
ওকে,
তো দশ লাখ করতে হবে, তখন আমার বাবা রাজি হয় না, এত টাকা কাবিন, এটাতে প্রেশার কেন দেওয়া হচ্ছে, এটা তো ভালো মিনিং দাঁড়াচ্ছে না। তো মুরব্বীদের কথা আছে না, মুরব্বীদের কথা তখন মানি নাই, আমার ভাইও মান না, আমিও মানি নাই।
হুম
তো হচ্ছে কি আপনার ওই দশ লাখ টাকা কাবিন থেকে আস্তে আস্তে ওটাকে আট লাখে সাত লাখে নামায় আর কি। আট লাখ বলছিল, পরে সাত লাখ ইয়ে করে পাঁচ ভরি স্বর্ণ দিয়ে দিব আর চার লাখ টাকা বাকি থাকবে।
জি।
তো আমার বাবার অনেক ফ্রেন্ড সার্কেল বলে যে না, এটা আসলে কাবিনের টাকার উপরে এত প্রেশার দেওয়া হচ্ছে, আর ওনাদের এই জায়গায় তো কোনো এমন না যে খুব হাই ক্লাসের লোক, উনি চালায় আরেকজনের গাড়ি রেন্টে গাড়ি, ড্রাইভার আরেকজনের গাড়ি চালায়, তো তুমি আমার আব্বাকে বলতেছা, হ্যাঁ আমার আব্বাকে আমার আব্বার ফ্রেন্ডরা বলতেছে তুই এভাবে ছেলেকে কেন বিয়ে দিবি, এটা তো কোনো মানে দাঁড়ায় না যে এত টাকা কাবিন দিয়ে, দেখবি পরে কাবিনের টাকা নিয়ে ঝামেলা হবে।
ও ড্রাইভার। আচ্ছা, তাহলে তো টানাটানি সংসার। হ্যাঁ।
এটা বলছিল বিয়ের আগে, আমরা শুনি না, আমি আমার বড় ভাই শুনি, তো চাচা বাচ্চা না করে বিয়ে করে ফেলছি। তো বিয়ে করার পরে ভাইয়া ওর চলাফেরাতে আমার একটু প্রবলেম হয়েছিল, মেয়ের দিক দিয়ে প্রবলেম না, চলাফেরা। ধরেন যে আপনি কি চাইবেন যে আপনার ওয়াইফটা একটু পর্দাশীল থাকুক, আমিও এটাই চাইবো।
হুম।
তো বিয়ের আগে আমাকে দেখানো হয়েছে যে মেয়ে খুব পর্দাশীল মেয়ে, বোরকা ছাড়া কোথাও যায় না, এটা দেখে আমি বিয়ে করছি।
হুম।
বাট বিয়ের পরে দেখতেছি যে ও পাতলা মানে স্লিভলেস টি শার্ট পরে ভিডিও করে ওগুলা ফেসবুকে ছাড়তেছে, যেটা নিয়ে সূত্রপাত ঘটনার, যে আমি কোনোভাবে এগুলো মানতেছি না।
ওকে।
আমি ভালোভাবে ফার্স্টে বুঝাই যেটা করা যাবে না, ভালোভাবে গুড ওয়েতে বুঝাই, তো ওইটা আসলে ও শোনে না।
হুম। হুম।
সেকেন্ডবার আবার একটু রুড হয়ে বুঝাই এটা এভাবে করা যাবে না, তাও শোনে না। দেন ওর বাবা মারে জানাই যে এটা তো কোনোভাবে হয় না।
হুম। হুম।
ওর বাবা ফার্স্ট টাইম একবারই শুধু বলতে বলতেছে যে এটা ঠিক আছে, এটা তুমি বলছো, আমি বললে দেখি বাসায়, এটা আসলে ঠিক হবে না। আমি লামিসা আমার ওয়াইফের নাম, তো ওর আমি বলতেছি, বাট ওর মার সবসময়ই হচ্ছে কি এগুলো ওনার মেয়ে রাইট করতেছে, ওনার মেয়ে ইয়াং বয়সে এগুলো করবেই।
হুম। হুম। ওকে।
বাট ওর বাবা ফার্স্টে একবারই ওই একটা বারই প্রতিবাদ করছে যে না এগুলো করিস না, বুঝাইছিল ওর বাবা, তো কোনোভাবেই মানে না। তো দেন হচ্ছে গিয়া এই ওর মা, ওর মাই পুরো চালটা চালে। ছয় মাস পর আমার উঠায় নেওয়ার কথা, পরীক্ষার পরে ওর ওর ইউনিভার্সিটি পরীক্ষা ছিল, মানে সরি কলেজের পরীক্ষা ছিল আপনার ইন্টার পরীক্ষা। তো এর মধ্যে ওর মা দেখতেছে যে ওনাদের কথা মতো আমি চলতেছি না, ওনারা চাইছিল এই ছয় মাসের মধ্যে ওনাদের কথা আমি উঠি আর বসি, তো আমি ওনাদের কথা মতো চলতেছি না যখন, তখন হচ্ছে গিয়ে ওর মা আস্তে আস্তে জিনিসটাকে মেয়েটাকে আর কি কান পড়া দিতে থাকে। ইভেন এমনও হয়েছে ভাইয়া, আমি আমার ওয়াইফ রাতে ঘুমায় ফিজিক্যাল রিলেশন করবো কিনা এটা ওর মা ডিসাইড করে দিবে, ওকে বলে দিবে।
মানে কেমনে কি?
Very true.
কেমনে কি?
কেমনে কি বলতে, আজকে সাইফুল আসলে কাছে যাবি না, সাইফুল আসলে কাছে যাবি না, ও আমার কাছে আসতে যেত না, মানে অনেক ইয়ে করতো। আবার <clears throat> বিয়ের পর আমার বিবাহিত স্ত্রী, তাইলে ওই যে হচ্ছে না তো, হচ্ছে না তো, ওই যে আমার বিয়ের প্রথম মাস থেকে আমাকে বলছে দশ হাজার করে টাকা দিতে হবে, ওরে দশ হাজার করে টাকা দিতে হবে ওর হাত খরচ।
তখন তো আপনি বিবাহিত স্ত্রী আপনার, তাইলে who the hell she is?
আমি বলছি তোমার দশ হাজার দিব কেন, তোমার যে বিশ হাজার লাগে সেটা তো আমার দেওয়ার দায়িত্ব, কিন্তু এইভাবে চাইতে পারো না তো তুমি, আমার বাসায় যেহেতু যাও নাই, তোমার বাসায় আমি যা দেবো সেটা বোনাস, তোমার বাবার আন্ডার আসো।
অবশ্যই। হ্যাঁ। হুম।
আজকে যদি তোমার ইনস্ট্যান্ট কিছু লাগে, আমি এক সপ্তাহ পর আসলাম কি দেখবো কি লাগতেছে, তোমার বাবা দিবে, কিন্তু আমি যেটা দেবো সেটা বোনাস হিসেবে এখন নাও। মানে ব্যাটে বলে ওনাদের সাথে আমার কিছুদিন মিলতেছে না, ওনারা চাচ্ছিল মানে ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডের মতো ইউজ করা হচ্ছিল না দেখে ওর মা, হ্যাঁ ওর বাবা বারবার আমারে বলতেছে যে মানে ওই এক মাস যাওয়ার পর থেকে যখন ঝামেলা হচ্ছিল এগুলো নিয়ে, যখন ব্যাটে বলে মিলতেছিল না, ওর মা ওর বাবাকে বুঝায় যে এই ছেলে দিয়ে হবে না, মানে এই ছেলের সাথে সংসার কেমনে হবে, ছেলে মানসিক টর্চার করে।
বড়লোকের ছেলে পাইছে, ব্যবহার করো।
মানসিক টর্চার মিনস হচ্ছে গিয়ে টি শার্ট পরা টিকটক ভিডিও করতে না করা, এটা মানসিক টর্চার, এটা করা যাবে না আমার। এটা আমি কেন না করবো, আমার না করার কোনো রাইট নেই
না, আপনার বউ স্লিভলেস পরবে কি পরবে না, এইটা দেখেন দুটো দুটো পয়েন্ট আছে। প্রথমত আমার মনে হয় যে এটা অবশ্যই একটা মেয়ের নিজের স্বাধীনতা, কিন্তু যখন সে বিবাহিত তখন অবশ্যই হাজবেন্ড বা ওয়াইফ দুজন দুজনের কথা অনেকখানি শুনতে শোনাটা উচিত।
ভাই। আমি পড়তে না করি না ভাই, আমি বলছি যে ভিডিও করে এটা ফেসবুকে ছাড়া যাবে না, এটা আমি জানি, কারণ আমার অনেক আত্মীয় স্বজন, আমার ইভেন আমার বড় ভাই আর ছোট ভাই যারা আছে, আমার আপন বড় ভাই আর ছোট ভাই, ওরা দেখলেও তো মানে কিভাবে নিবে জিনিসটা, আমাদের কালচারে এটা নাই, আমাদের ফ্যামিলির কালচারে,
জি, সামাজিকভাবে থাকতেই পারে। আপনি বলছেন যে সীমা লঙ্ঘনকারী, মানে যেটা মানে পর্দার সীমার, মানে যেটা সাধারণত অশালীন লাগে সেইভাবে করতো, মানে একটা তো normally right, ওকে ওকে ওকে, না I got it, কিন্তু অশালীন যেন না হয়।
রাইট? ওটা এখন নর্মাল একটা পিকচার ছাড়ুক কোনো সমস্যা নেই, আমার সাথে একটা ভিডিও করে ছাড়ুক কোনো সমস্যা নেই, এটা অশালীন যেন নয়, এইটাই বারবার আমি বারবার বোঝাচ্ছিলাম।
ভেরি গুড, ভেরি গুড, আগান।
তো এখন ওর বাবা ওই একবার প্রতিবাদ করার পরে ওর মা যখন বুঝালো যে এগুলা হচ্ছে আমার মেয়ের মানসিক টর্চার করতেছে বা টাকাও ঠিক মতো দিচ্ছে না, তখন ওর বাবা ঘুরে গেল।
হুম, ও ওকে,
ওর ওর বাবার একটাই সমস্যা, যার কারণে আজকে বিয়েটা ভাঙছে। ওর বাবা যদি স্ট্রিট থাকতো বিয়ে ভাঙতো না। ওর বাবার সমস্যা হচ্ছে কি, ওনার ওয়াইফ যদি ওনাকে বলে যে সূর্য পশ্চিমে উঠছে, রাইট, ওইটা একশো পার্সেন্ট রাইট, আপনারা সবাই ভুল বলতেছেন, ওই সূর্য পশ্চিম দিকে উঠছে মানে ওইটা রাইট।
বাহ, ভেরি গুড হাজবেন্ড।
এটা হচ্ছে ওর বাবার সমস্যা, আর কিছু না। আর নয়তো ওর বাবা ঠিকঠাক ছিল আর কি, মানে উনি যদি ন্যায়টা বুঝতো তাইলেই হইতো। এগুলা ঘটনার পরে যখন আমার সাথে হচ্ছিল না, ওনাদের সাথে আমার বনিবনা হচ্ছিল না, ওনারা চাচ্ছিল একটু বেশি, আমি ওনাদের মতো করে ওনাদের বাসায় রাইখা ওইভাবে দিচ্ছিলাম না। এই জন্য ওনাদের প্ল্যান, বিয়ের আগে একটা ছেলের সাথে ওর সম্পর্ক ছিল, মানে পছন্দ করতো, ওই এক্সট্রিম লেভেলের সম্পর্ক না, পছন্দ করতো একজনের জন্য, বাট ওটা বেশি দূর গড়ায় নেই যতটুকু আমি শুনছি বিয়ের পরে।
হুম হুম হুম,
ছেলেটা হচ্ছে গিয়ে ওর বাবা যে গাড়ি চালায় ওই মালিকের ছেলে।
ওকে,
তো ওর মার ডিসিশন এটা হলো যে যেহেতু সাইফুলের সাথে হচ্ছে না, তো ওইখানে নক দেই।
নে,
হ্যাঁ, নক দিল কার থ্রুতে? ওর বেস্ট ফ্রেন্ড, আমার ওয়াইফের বেস্ট ফ্রেন্ড, একটা মেয়ের নাম আমি নিব না, ওই মেয়েও আমার কাছে অনেক কিছু কনভেন্স ইয়া করছে, কনফেস করছে আর কি।
হ্যাঁ, ওকে ওকে,
তো ওই মেয়েকে বলছে যে ডট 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 আর কি, যে তুই এই কাজটা কর, এই ওই ছেলের সাথে ওর একটু কন্ট্যাক্ট করায় দে, এখন তো বিয়ে হয়েছে, ওই ছেলে তো ডিরেক্টর কন্ট্যাক্ট করবে না, তো ওই ছেলের সাথে একটু কন্ট্যাক্ট করায় দে, ওর মা বলছে। পরে ওই
মানে মা মেরে লেলাই দিতেছে।
রায় দিয়েছে, মেয়ে কিন্তু সাইদা যায়নি ভাই, এটা পয়েন্ট নোট করবেন, মেয়ে সাইদা পরকিয়া করতে যায়নি ফার্স্টে, মা দিছে, তো আগে দিতেছে ভাইয়া, তো আগে দিতেছে হচ্ছে গিয়া ওই তুই ওই ছেলের সাথে যোগাযোগ কর, বল যে সাইফুলের সাথে খুব ঝামেলা হচ্ছে, তুই একটু দেখ।
ও মাই গড, হ্যাঁ, মা আগাই দিতেছে আর একজনের কাছে। হায় রে দুনিয়া।
পর ওই ছেলের নক দিল, ভাইয়া এরকম এরকম এই লামিসা তো ওর হাজব্যান্ডের সাথে খুব ঝামেলা, তো আপনি একটু কথা বললে হয়তো মেন্টালি একটু প্রেশার আছে, একটু কথা বললে তো রিলিফ হবে। তো ছেলে তো সুযোগ একটা পাইছে।
হুম,
একটা বিবাহিত মহিলার যদি একটা মানে অবিবাহিত ছেলের কি চায় একটা বিবাহিত মহিলার কাছে, simply এইটা ছাড়া তো আর কিছু না ভাইয়া।
simply physical relation, sorry for the language, but it is না,
ওই ছেলে মালিকের ছেলে অবিবাহিত, ওই ছেলে ওর বিয়ে করবে, দুনিয়া উল্টা গেল, ওর বাবা দিবে, মালিক দিবে, দিবে না।
প্রশ্নই আসে না, না
ওই ছেলে পাইছে সুযোগ, তো ওই ছেলের সাথে কন্ট্যাক্ট হচ্ছিল, কন্ট্যাক্ট করতেছে। কন্ট্যাক্ট করার পরে এখন আমি কিভাবে জানছি সেটা বলি। ওর আপন মামতো ভাই, ওর আপন মামতো ভাই, ওর নামও বলে দিই কারণ নাম না বললে ঝামেলা, জিসান, ছেলেটা খুব ভালো। তো জিসানের সাথে আমার বিয়ের মানে আমার বিয়ের পরে ও তো আমার আপন শালা আছে সানিম, আর একটা হচ্ছে মামতো শালা জিসান। তো জিসানের সাথে আমার একটু কথাবার্তা মানে মানে আমি একটু ফ্রি আর কি।
হুম।
তো জিসানের মাঝখানে যে এই ঘটনার কারণে আমি ওদের বাসায় যাইতে ওরা ওর বাবা মানে না করছে, বুঝছেন। ওই ছেলের সাথে সম্পর্কটা কিভাবে হলো, মাঝখানে এক দেড় মাসের একটা গ্যাপ ছিল, আমি ওদের বাসায় যাইনি।
হুম।
কেন যাইনি সেটাও বলি। ওর বাবা বলছে যে তোমার সাথে তো এইভাবে তো হয় না, আরও তো তোমার ফ্রেন্ড সার্কেল বিয়ে করছে, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করে দেখো যে কিভাবে সংসার করে।
হুম।
বাবা আমি জিজ্ঞেস করছি, যারা উঠায় নেয় নেই তারা এর চেয়ে বেশি কিছু দেয় না। অথচ ওর বিয়েতে আমি মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি ওরে সর্বোচ্চ শপিং করে দিছি, পঞ্চাশ হাজার টাকা ওর একা শপিং করে দিছি আমি, আমার বেতন বোনাস সব দিয়ে পঞ্চাশ হাজার টাকার ওর একা শপিং করে দিছি।
বাবা! হুম।
আর বাসার আরও লোকজন তো আছেই, বাসার আরও লোকজন ওগুলো বাদ, পঞ্চাশ হাজার টাকা আমার ওয়াইফরে একা আমি শপিং করে দিছি রোজার ঈদে।
হুম।
তো উনি যখন আমার এই কথা বললো যে কীভাবে চলে, তখন আমি বাবা আমি দেখছি কীভাবে চলে মানুষ, আমি দেখছি, তো এইভাবে হয় না সাইফুল। আর তুমি এতদিন পর পনেরো দিন পর ফোন দিছো কেন? তুমি যখন আমার মেয়ের কাছে তোমার আসতে মন চায়, যখন দরকার হয় তখনই তুমি ফোন দাও, এর আগে ফোন দাও না। একটা শ্বশুর আমাকে বলতেছে যখন তোমার প্রয়োজন হয়, যখন তোমার ওয়াইফের কাছে আসার দরকার হয় তখন তুমি ফোন দাও, এর আগে তো ফোন দাও না। এইটা শুনে ফার্স্ট ধাক্কা লাগছে, ফার্স্ট ধাক্কা। তো এই কথা যখন বললো, আমি এই কথা শুনে লজ্জা আমি আর ওদের বাসায় যাইনি, ওদের বাসায় কিন্তু আমি যাইনি ভাই। তো এক মাস দেড় মাস হয়ে যায়, তারপর আমি একদিন ওদের বাসায় যাই, যাওয়ার পরে আমি খাবারের জিনিস টিনিস নিয়ে যাই, নর্মালি শ্বশুরবাড়িতে গেলে তো নিয়ে যাওয়া লাগে। তো ওনারা করলো কি, আমার বসাইলো, বসায় কথাটা তো বললা, বলতেছে যে ঠিক আছে বাবা তাহলে তুমি চলে যাও, এটা একটা সমাধান করে পরে আইসো।
হ্যাঁ, কি সমাধান? কিসের সমাধান?
জানি না কি মানে মুরব্বী নিয়ে বসবে, বসে এগুলো কেন হচ্ছে, এগুলো তো আপনাদের কারণে হচ্ছে, আপনাদের চাহিদা বেশি এই জন্য হচ্ছে।
হুম।
পরকীয়ার ঘটনা জানার আগের ঘটনা এটা, হুম, পরকীয়া এখনো জানি না আমি।
ওকে।
বলতেছে জানলাম আমি সেটা বলতেছি, ও আমার বাসা থেকে বের করে দিল, খাবারের জিনিস রাখলো, টাকা পয়সা রাখলো, খরচের টাকা রাখলো, বাসা থেকে বের করে দিল, তুমি চলে যাও, সমাধান করে তোমার বাবার সাথে কথা বলে পরে দিব।
জানলেন কেমনে? হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা চলে আসলাম ফার্স্ট টাইম। দেন আমি, আমার তো লজ্জা ভাই বেশি লেগে গেছে যে এত সহ্য করতেছি, একটা জামাই তো আমার তো একটা মোটামুটি একটা ইজ্জত থাকা দরকার। তো উনি হচ্ছে গিয়ে ইয়ে আপনার এক দেড় বছর পরে, সরি দেড় মাস পরে আমি ওই জিসানরে আমি নক দিছি, জিসান এরকম এরকম তোমার আপুর কী অবস্থা, আমার ওয়াইফের কথা জিজ্ঞেস করি, তোমার আপুর কী অবস্থা, কই থাকে, কী করতেছে?
হুম।
কই ভাই আপনি আমার সাথে মজা নিতেছেন, আপনার সাথে আপুর যোগাযোগ হয়, আপনি কেন এখন এটা জিজ্ঞেস করতেছেন? তো যোগাযোগ হয় মানে কে বলছে তোমারে? কেন যোগাযোগ হয় না আপনার? আমাকে দেড় মাস দেবো তোমার আপুর সাথে আমার কোনো কন্ট্যাক্টই নেই, আমি ফোন দিই না আগে, কারণ বাবা বলে যে দরকার হইলে ওনার মেয়ের কাছে যাই, শ্বশুর যদি এটা বলতে পারে আর কি, উনি ওনার ক্লাস দেখাই দিচ্ছে, ড্রাইভারের ক্লাস।
হুম, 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 হুম।
তো পরে বলতেছে কি বলেন ভাইয়া, গতকালকে রাত্রে একটার দিকে আপনি ফোন দেন নাই, আলাম দুইটা পর্যন্ত রাত্রে কথা বলছে।
মাথা তো আকাশ ভেঙে পড়লো, তাই না? না আমি তো আমি তো ফোন দিই না, আমি জানি। কয় সাড়ে বারোটার দিকে আমার হাতে লামু আপুর ফোন ছিল, ওরা লামু করে বলে আর কি। তো আমার হাতে ফোন ছিল, তো ফোন আসছে, ফোন আসার পরে ইয়া আপনার শাশুড়ি মানে আমার ফুপু ফোনটা টান দিয়ে গায়ে ওর ফোন ওর কাছে দে, টান দিয়ে নিয়ে উনি দিল। পরে আমার ওয়াইফ দরজা লাগিয়ে দিয়ে কথা বলতেছে রাত দুইটা পর্যন্ত। তো দুইটা পর্যন্ত কথা বলতেছে, পরে আমি বললাম ভাই আমি তো বলিনি। সিজান ভাই প্লিজ তুমি আমার এই উপকারটা করো, কার সাথে কথা বলে একটু যাচাই করে আমার দেখো জানাও।
হুম
ওই ছেলেটা আমার স্ক্রিনশটগুলো দিত না, ওই ওর দেখে ওর ঘৃণা লেগে গেছে যে আমার বোন এত নিকৃষ্ট কেমনে হয়। ওই স্ক্রিনশটগুলো, ওর তো বোন, ওর বোন কিন্তু আগে ও আমার দিছে, ওর ঘৃণা লাগছে যে ভাই আমি যদি বড় হইতাম ওর থাপড়াইতাম আমাকে, তারপর আপনারা বলতাম আমি তো ওর ছোট ভাই।
হুম হুম স্বাভাবিক, স্বাভাবিক। হুম
ওর ঘৃণা লাগছে যে আমার বোন স্ক্রিনশটে এত বাজে বাজে কথা লেখা, মানে হাজব্যান্ড ওয়াইফের যে অশালীন কথা আর কি, হাজব্যান্ড ওয়াইফ তো এখনো আছে Of course ভাইয়া।
এগুলো আছে আপনার কাছে? Can I see?
ওর শরীরের ভিডিও করে ওই ছেলের দিছে,
নো.
দেখাচ্ছি আমি, স্ক্রিনশট, স্ক্রিনশট আছে, ভিডিও স্ক্রিনশট তো আপনি বুঝবেন, পিকচার screenshot বুঝবেন।
Right, right.
আচ্ছা তো এইটা জিসান দেখে আপনি কি এখনই দেখবেন?
হ্যাঁ, আমি অন স্ক্রিন দেখতে চাই।
তাহলে এটা একটু,
আমি ইয়ে ওদিকে দেখাচ্ছি না, ক্যামেরা দেখাচ্ছি না।
আচ্ছা আমি বের করে দিই ভাই এক মিনিট,
মাই গড, আমি এটা এটা নিতেই পারলাম না। নতুন দুই মাস তিন মাসের বিয়ে, নারী নির্যাতন, নারী আইন, নারী অধিকার, নারী দুর্বল, নারী মানে কি বলবো, দুধে ধোয়া তুলসী পাতা।
এগুলো নিয়েই এই তো
আমি পড়তে খুব ইচ্ছা করতেছে তোমাকে অনেক অনেক আদর করতে প্রতিদিন। ও মাই গড, আবার ভিডিও পাঠাইছে সে
ওয়াশরুমে যা ভিডিও পাঠাইছে,
ওয়াশরুমে গিয়ে। ও মাই গড, ও
নাম সেভ করছে প্রবলেম সলভ দিয়ে।
শেখ না, আমার অতি পার্সোনাল, আমি দেখতে চাই না আর। শুট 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 শুট,
তো ভাইয়া ও
মানে তো একসাথে দুই স্বামী তার।
কিন্তু আমার কথা হচ্ছে যে ওই মেয়ে তো সাইদা যায়নি রিলেশনটা করতে, ওর মা করায় দিছে, এইটা আমি নিতে পারিনি, যার জন্য আমি ডিভোর্স দিতে বাধ্য হয়েছি। যার জন্য তারপরে হচ্ছে ভাইয়া এই এরকম ঘটনা যখন আমি দেখলাম, জিসান আমাকে দিল, দেওয়ার পরে আমার তখন তো কি অবস্থা আপনি তো নিতে পারতেছেন না।
যখন দিলেন ডিভোর্স, তারপরে আকাশ ভেঙে পড়, আকাশ ভেঙে পড়, নিজের বউ, নিজের বউ,
আমি ভাইয়া ওই দিন শিওরলি স্ট্রোক করতাম, হয়তো বা আমার হায়াত ছিল বা বাবা মার দোয়া ছিল। আমি গাজীপুর গেছিলাম একটা কাজে, ওইখান থেকে আমি উত্তরে আসছি, যেখানে এক ঘন্টা বিশ মিনিট সময় লাগে, আমি ভাইয়া ট্রাস্ট মি তিরিশ মিনিট আসছি আমি বাইক চালায়, কি রাফ চালাইছি, আমার মাথা এত গরম, আমি স্ট্রোক করবো করবো একটা অবস্থা, আমি স্ট্রোক করে ফেলতাম।
আল্লাহ মাফ করুন।
আমার ক্লোজ ফ্রেন্ড যারা তাদের ফোন দিলাম, দোস্ত আমি নিতে পারতেছি না, একটা কিছু করতে হবে, একটা কিছু করতে হবে, তোরা আয়। তিন চারজন আসলো, পরে বলতেছে যে যায় ধরি, যায় তোর ইচ্ছা মতো মাইরা তুই ছেড়ে দে।
হুম
ওরা বললো ফার্স্টে দুই তিনটা থাপ্পড়, তো যত রাগ আছে ওই ছেলেরও লাগলে আনাই, এটা করে ছেড়ে দে, ছেলের তো দোষ নাই।
হুম ছেলের দোষ কি?
এখন
আমি দরজা খুলে দিব, চোর এসে চুরি করবে, দোষ দিব চোর রে, তা তো হবে না।
হ্যাঁ তা তো হবে না।
হ্যাঁ।
আর এদিকে জিসানেরও দোষ, জিসান কেন স্ক্রিনশটগুলো দিল, জিসানের খুব প্রেশার, জিসানের দোষ,
ও জিসানের খুব অসুবিধা, তুমি করতেছো অসুবিধা নাই, আমি একটা প্রমাণ দিলাম তাতে অসুবিধা হয়ে গেল।
জিসানের খুব প্রেশার করতেছে, মানে বাসায় যে আশেপাশে থাকে তো আপন মামতো ভাই, তুই এটা কেন করলি? ও তো বলতেছে আমি এটা ঘৃণা ঘৃণার কারণে করছি, তোর প্রতি আমার ঘৃণা আসছে এই জন্য করছি।
স্বাভাবিক। হুম।
সাইফুল ভাইয়ের তো খারাপ কিছু দেখিনি, ওর আপন ছোট ভাই জিসান। তো আমি ভাইয়া ওই দিন তো মানে স্ট্রোক করার মতো অবস্থা। দেন হচ্ছে গিয়ে ওই আমার ভাইরে ফোন দিলাম, বড় ভাইরে, ভাইয়া তুই ছটফট করতেছিস কেন, তুই কিছু করিস না, তাহলে আমরা থানায় কমপ্লেন করি, এটাই বেটার হয়।
হুম।
থানায় যাই যখন কমপ্লেন করি, একটা ইয়ে লিখি যে এরকম এরকম করতেছে, আমার বউ আমি নিতে চাই, ওনারা এরকম পরকীয়া করে দিছে। দেন থানায় আমাদের দুই পক্ষকে ডাকায়, আমরা ওদের বাসায় মানে পুলিশ যায়, পুলিশ যায় যে আপনাদের থানা ওসি সাহেব ডাকছে, আপনারা আসেন।
হুম। জি।
যাওয়ার পরে ভাইয়া সবচেয়ে বেশি বাংলাদেশের বিচারটা সবচেয়ে বেশি আমার ঘৃণা খারাপ লাগে এই কারণেই, বেশিরভাগ যাচাই না করে মেয়ে মেয়েদের সাইড কেন যাচাই তো করতে হবে।
একদম।
আজকে ঘটনাটা কি,
একটা মেয়ে কাঁদবে, পুরো দুনিয়া তার পক্ষে, তোমার দোষ না, কথা নেই।
তাই মিয়া তোমারই দোষ, কথা বলতে দেয় না থানায় আমাকে, জানেন। গেছি ভাইয়া, ওরাও গেছে আমরাও গেছি, তো তোর বউ পরকীয়া করবে কেন, তো বেটা তোরই তো দোষ, এটা হইলো।
হ্যাঁ। হুম।
বিচারে একটা দুইটা কথা, কারো কথা না শুনা মেয়ে সংসার করবে না ভাই, তাহলে কি করা যায়, তাহলে কাবিন কথা হয়েছে, এইগুলো বলতেছে। আরে গেছি কেন যে সমাধান হোক, আমি চান্স দিব যে একবার যা করছে আমি একটা মানুষ ভুল, এরপর আমি চান্স দিব, আমি এই নিয়তে গেছি থানায়।
সমাধান হোক। হুম। কই এরপরেও? এবং আপনি জানতেন যে ওই ছেলে ওর আপনার বউয়ের কাছে যায়,
হ্যাঁ ছবি সহ দেখাচ্ছি ভাই, ওই একসাথে সেলফি আছে, ই আছে, তারপর হচ্ছে গিয়া
আপনার বউয়ের বাসায় যাচ্ছে, তার রুমে যাইতেছে, সব আপনি জানতেছেন, তারপরেও আপনি ওই বোর্ডে নিতে চান।
বাসে যাচ্ছে। হ্যাঁ ওই বড় নিতে যাই বলতে আমি যখন জেনে গেছি তখন যা অফ করছে ছেলে মাঝখানে, কিন্তু এর আগে তো অনেকদিন গেছে।
হ্যাঁ।
তার হ্যাঁ ওর মা ছিল ওই পাশের রুমে, ওরা পাশের রুমে ছেড়ে দিছে ওদের।
মধু তো খাওয়া শেষ। Very good.
আমি ভাইয়া তারপরও কেন যে আমি জানি না, এটা হয়তো বা আমার ঠিক করতেছিলাম না, পাগলামি আমার মনে হচ্ছে এখন।
পাগলামি, পাগলামি।
তো আমি তারপর নিতে চাইছি না, ওরা থানায় যায় না, কথা শোনে না, বলতেছে যে মেয়ে সংসার করবে না, তাহলে যায় কি করা, আরে মেয়ে সংসার করবে না কারণ কি, কারণটা বের করেন, প্রবলেমটা কি,
হ্যাঁ। না, এ এ কোনো আইন নেই। আজকে ছেলে সংসার করবে না বলা মাত্র বিচারক বলবে যে কেন করবে না, জবাব দাও, তোমার করতে হবে, দুইটা এক্সট্রা মামলা।
মামলা দিয়ে দেয় দুইটা মামলা।
আর তুমি যদি করো যে না মেয়ে করবে না, কিছু করার নয়, তার অসহায়।
তখন সাথে সাথে কাবিনের টাকা ভাইয়া, সাথে সাথে কাবিনের টাকা।
হ্যাঁ, একসাথে কাবিন, কাবিন দে।
পরে আমি বলতেছি আমি তো কাবিনের টাকা দেওয়ার জন্য এখানে আসি না, আমি আসছি যে এটা কেন হইলো, আমার ওয়াইফ আমাকে দিয়ে দেন।
হ্যাঁ।
কেউ কথা শুনলো না। তো তারপরও ভাই আমি যে সুযোগটা দিতে চাইছি, আমি ওদের বাসায় তারপরে যাইতাম মাঝে মধ্যে, যাই বলতে কি কথা বলতে যেতাম যে আপনাকে মেয়ে দিবেন। ওনারা কি করলো, আমার ছয় মাস ইউজ করলো। কীভাবে ইউজ করলো, আমি বাসায় যেতাম, এই ঝামেলার পরেও আমার কাছ থেকে টাকা পয়সা নিত, আমার কাছে
আপনি আসলে ইউজ হয়েছেন ভাই,
প্রচুর ভাইয়া প্রচুর ইউজ হয়েছে। মানে আমার নিজের প্রতি না এখন ঘৃণা লাগে ভাইয়া, যে মানে এত সহ্য কিভাবে করলাম, মানে আনফেয়ার হইতে হইতে এখন আর নিতে পারতেছি না আমি। মানে এই জিনিস অনেকে বলে ভুলা যায়, এগুলো পিছনের জিনিস যত টানবি তত আমি ভুলতে পারতেছি না।
কেমনে ভুলবেন আপনি এই জিনিস? চিটিং এর তো লেভেল থাকে, how could you?
ও মাই গড!
বাসায় যাই ভাইয়া, বাসায় যাওয়ার পরে এরপরে এই ঘটনার পরে বাসায় যাই, বাসায় যাওয়ার পরে আমার কাছ থেকে টাকা রাখে, আমার বলতেছে দিবে মেয়ে, ঠিক আছে তুমি যখন নিতে চাও বাবা এত কিছু পরে ঠিক আছে দিব, দিবে বলতেছে। ইন্টারের পরে, ইন্টার পরীক্ষা পিছাইছে ছয় মাস, তখন বন্যা ছিল দুই হাজার বাইশ। তো আমি যাচ্ছি, আমার কাছ থেকে খাবারের জিনিস রাখতেছে, টাকা পয়সা রাখতেছে, আমার ওয়াইফের জন্য ড্রেস নিলে সেটাও রাখতেছে, আমাকে চলে যাও তুমি। রাত্রে বারোটা একদিন, রাত্রে একটা একদিন, একটা বাজে যেদিন বেরোইছি আমাদের টঙ্গী গাজীপুরে ওই জায়গায়
বাস টাস থাকার কথা না তো।
আমার বাইক আছে, তো বাইক নিয়ে গেছি। তো আমাদের যে এলাকাটা দিয়ে আমি আসি, তো ওইখানে ভাইয়া এই একটার পরে ছিনতাই চুরি অনেক হয়।
হুম
আমি যখন আসতেছিলাম আমার মাথায় হেলমেট ছিল, <clears throat> দুইটা, একজনের হাতে লাঠি একজনের হাতে রান্দা খাড়ায় আছে, মানে নাম মানে ওই এলাকাটা ওই জায়গাটা একদম নামি দামি ছিনতাইকারীর জায়গা।
হুম
তো ওদিক দিয়ে যখন যাচ্ছি আমি, তখন মানে আমি বুঝতেছি কিছু একটা হইতে পারে, কিন্তু মেন রোডে যাচ্ছি না, কারণ মেন রোডে প্রচুর জ্যাম ওই দিন রাত্রে একটার দিকে।
হুম হুম
ওদিকে গেছি ভাই, আমি কি করলাম, যে পাশে রান্দাওয়ালা ওদিকে না যায় আমি বাসের দিক দিয়ে গেলাম, রান্দা কোপ দিলে তো ইয়ে হয়ে যাবে। তো আমার পিছনে ঠাস করে মাথার মধ্যে বাড়ি দিচ্ছে, আমার হেলমেটে লাগছে, হেলমেটটা চলে গেছে, ওই হেলমেটটাও নিয়ে আসছি আমি, যেদিকে বাড়ি গেছি হেলমেটটার দিকে ফেটে গেছে।
Oh my God.
বাসাতে ওনাদের ফোন দিলাম যে আমার এরকম ছিনতাইকারী ধরছে। আমার বাবা মা শুই না তো খুব রাগ, আমার গালাগালি করতেছে, কুত্তার বাচ্চা তুই এই মেয়েরে কেন আনতে যাবি, তারপরও এত সহ্য করতেছিস কেন? আমার বাবা খুব রাগ যে ছিনতাইকারী ধরছে, আমার ভাই তো পারে না যে ওদের এখনই যায় ধরে, যে একটা জামাই কি রাত্রে একটার দিকে বের করে দেয়, এবং একটার দিকে বের করে দিচ্ছে, ওদের লোকই সাক্ষী আছে, বাসার দারোয়ান সাক্ষী আছে, ওর মামারা সাক্ষী আছে। এটা যে আমি মিথ্যা বলতেছি না তোমার আমি বের করে দিলে সেটার অপশন নাই। বাসার দারোয়ান সাক্ষী, এখন ওই দারোয়ানটা আছে, ওর মামা বড় মামা সাক্ষী, ওর বড় মামার সামনে বের হয়ে গেছি একাধিক দিন।
ওর ওরা আপনার নামে কেসও করছে তারপরে ডিভোর্সের পরে।
এখন আমি নিরুপায় হয়ে আমি ডিভোর্স দিয়ে দিছি।
হুম।
এখন ওরা যায় আমার যৌতুক মামলা দিছে যে আমি হচ্ছে গিয়ে দশ লাখ টাকা একবার নিছি ওনাদের কাছ থেকে, আমার ওয়াইফ লামিস আমার বাসায় এসে সংসার করছে ছয় সাত মাস, করার পরে একবার দশ দশ লাখ টাকা উনি দিছে, উনি নিজেই চালায় আরেকজনের রেন্টে গাড়ি গাড়ি, উনি দশ লাখ টাকা আমার যৌতুক দিছে একবার, দেওয়ার পর আমি আমার ব্যবসা সম্প্রসারণের জন্য আবার দশ লাখ চাইছি, সেইটা দেয় নাই দেখে আমার ওয়াইফকে আমি প্রচুর মারধর করছি, বাসা থেকে বের করে দিছি, এরকম মামলা লিখছে, মামলার কাগজও নিয়ে আসছি আমি। তো এই মামলাটা যখন দিছে এইটা জানার পরে আমি আর নিতে পারতেছিলাম না, সহ্য করে আমি ভুলে গেছিলাম, আমি আমার মতো ডিভোর্স দিয়ে দিছি, কেন আমার মামলা দিতে গেলা তোমরা?
ও মাই গড!
আমি কি মামলার কাজ করছি? আমার বাসায় একটা দিন আসছে, এটা যে প্রমাণ করতে পারে ভাইয়া, আমার যেই শাস্তি দেবে আমি মাথা পেতে, আমার বাসায় যে একদিন আসছে তো প্রমাণ দিতে পারে।
আমার কাছে কই অবাক লাগতেছে জানেন, যে মানুষ পাগলামি করে, ইউজ হয়, এইভাবে ইউজ হয় না একটা ছেলে। আপনি কি ওই মেয়ের সৌন্দর্যের জন্য এত দিওয়ানা হয়েছিলেন?
সৌন্দর্য বলতে কি মানে এই এডুকেটেড ছেলের মুখে এইসব কথা মানায় না, যদিও তারপর এগুলো আছে কিনা আমি জানি না, তাবিজ আছে ভাইয়া, করা যায়, মানে ওর ওর মা নানি জিনিসটা করে ভাইয়া, আমিও বিশ্বাস করি না, বাট কেন আমার ওর প্রতি মোহ কাজ করতো বেশি
আমি বিশ্বাস করি না যে তাবিজ আছে। আমি আপনার বউয়ের মানে গোপন ভিডিও যে পাঠাইছে তার ছবি যেটা দেখলাম, তাতে আমার মনে হলো যে আপনি মনে হয় সৌন্দর্যের জন্যই পাগল হয়েছিলেন। মনে হয়েছে সুন্দর মেয়ে, আমি দিওয়ানা হয়ে গেলাম।
হইতে পারে ভাইয়া,
ছেলেরা তো আর কিছুই তাকায় না, বউ যতই খারাপ হোক সুন্দর হইলে ঠিক আছে চলবে, বাট
এইটাই মেবি। না আমি আমি আবার ভাবছি কি ভাই একটা সুযোগ দিব, দুইটা না।
না এই
আমি এটা ভাবছি, হয়তো আমার থিঙ্কিং ভুল ছিল।
না। হুম,
হ্যাঁ আমার থিঙ্কিং হয়তো ভুল ছিল, আমার যখন অন্য কেউ থাকলে হয়তো এটা দিত না।
কয় কয়শো বিয়ের কার্ড ছাপাইছিলেন?
ছাপাইছি ভাই একশো পনেরোটা বিতরণ করছি।
হায় হায়,
এই জায়গার ঘটনাটা একটু শোনেন। বিয়ের কার্ড ছাপাইছি, পনেরোটা বিতরণ করার পরে ওনারা যখন সামান্য কয়টা টাকার জন্য মেয়ে দিবে না বলছে, আপনাকে যেটা আমি অন অফ স্ক্রিনে বলছি তেত্রিশশো টাকার যে বিষয়টা, ওইটার জন্য যখন দিবে না বলছে, আমরা পনেরোটা কার্ড যখন বিলি করে দিছি মানে ভালো ভালো লোকের কাছে, তখন আমার আব্বা আম্মা আমার বড় ভাই যে মানে গলা এমনি এভাবে ধরছে আমার বাবা, ওরে জড়াই ধরছে ওর বাবারে, যে ভাই আমার মান সম্মান থাকবে না, আমি যদি এখন এই বিয়েটা ভেঙে দেন আপনি এই কয়টা টাকার জন্য, তাহলে ভাই খুব খারাপ হয়ে যাবে, আপনি প্লিজ এটা ভাঙেন না।
কি লজ্জার ব্যাপার। তেত্রিশশো টাকা। ইস, হাত জড়ো করে মাপ চেতে হয়।
ওর বাবা বলছে ঠিক আছে ভাই দেখবো না, এটা বইলা একটা বুঝ দিয়ে পাঠাইয়া দিছে। আমার বাবা আমার ওয়াইফের মাথায় এভাবে হাত দিয়ে বলতে, মা তুই প্লিজ আমাদের বাসায় চলে আয়, এভাবে মাথায় হাত দিয়ে বলতেছে যে তুই চলে আয়, তুই আর ইয়ে করিস না, আর মানে অন্যদিকে কোনো মন টন this না, তুই চলে আয়। ওরা হাত ধরে রিকোয়েস্ট করছে কাঠ ছাপানোর পরে ভাইয়া, তারপরও ওরা আসলে
আমি সাইফুলের বউ ভাতের দাওয়াত আপনারেও দিতে চাই। একই সঙ্গে বলতে চাই যে সাইফুলের এই কেস সবার হবে। আজকে নারী ও শিশু নির্যাতন দমন আইন নামে যে অদ্ভুত আইনটা চলতেছে, যেখানটা একজন নারীকে শিশুর সঙ্গে তুলনা করা হয়, একই কোঠায় বাঁধা হয় দুজনকে, দুজনই নিরপরাধ, নিষ্পাপ, পবিত্র, ঘোড়ার ডিমের পবিত্র। প্রত্যেকটা পুরুষ আজকে বিপদে। আপনার বউ যেদিন চাইপা ধরবে না, আপনার নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই। আইন আপনাকে সে আশ্রয় দেয় না, বিশ্বাস করেন দেয় না। সচেতন হন, কথা বলেন, প্রতিবাদ করেন, নিজের জায়গা থেকে শেয়ার করেন নিজের মতামত, এবং জোর গলায় আওয়াজ তোলেন বাতিল চাই। এবং এই প্রত্যেকটা অপরাধ, যে বিনা অপরাধে পুরুষরা নির্যাতিত হচ্ছে, পুরুষরা আজকে অসহায় হয়ে যাচ্ছে, তার প্রত্যেকটা মেয়ে যেন সমাজের চোখে নিগৃহীত হয় এবং বিচারটা আপনি করেন। Thank you Saiful, আল্লাহর কাছে দোয়া করি আপনি উঠে আসেন, যে ক্ষতি আপনার মানসিকভাবে হয়েছে সেটা যেন আপনি উঠে আসতে পারেন।
বলতে পারতেছি না ভাইয়া।
আসসালামু আলাইকুম।